কোথায় আছি বাবা? কোথায় আছি আমরা? স্বপ্নপুরীতে আসছি আমরা না? হাঁটো তো সামনে চলো তো, ওইদিক চলো, ওইদিক চলো তো, ওইদিক চলো, সামনে চলো, সামনে চলো, সামনে চলো, ওইদিক, এদিক সামনে রে, ওই যে সামনে রে। তুমি থাকো, আমি গেলাম, থাকো, টাটা। আসো আসো, আমার সাথে আসো, দৌড়ে আসো, এদিক আসো, আসো, এদিক আসো। আসে আমি গেলাম, আসো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলে প্রিহান আজকে স্বপ্নপুরীতে আসছে। এই যে দেখতে পাচ্ছ নিজে নিজে এখন ঘোরাফেরা করছে। ওখানে ময়লা আছে বাবা। বন্ধুদেরকে বলো তো হাই, এদিক তাকায় বলো, এদিক তাকায় বলো, দেখো, বলো হাই, বলো কেমন আছে বন্ধুরা।